ওই বেটা, তোর সীমা, তুই আমার দেখা দিছ, তুই আমার বড় ভাই চিনিস বেটা?
চিনি তো, বড় ভাই কেডা আমার দেখতে
তুই নু খারাপ, আমি বড় ভাই দেখতাম তো।
যা তুই দেখ তো বড় ভাই কি করো, আমি আমার বড় ভাই ডাকতে আনি রে ভাই।
আচ্ছা তুই যা, আমার বড় ভাই আমি দেখতাম তো। আচ্ছা যা, তুই কি করবি করিস, আমার বড় ভাই দেখতাম তো।
এই কিসের ছিল?
ওই যে নন্দ নামে একটা ছেলে আছে না?
হ্যাঁ।
ওই যে আমার নাকি পাট করে।
কই কই?
ওই যে এই দে নু, ওই যে নু।
তোর ফাট করছে?
হ্যাঁ।
হ্যাঁ, কই আসল কে?
ওই গিনু বই হইছে, ওর বড় ভাই দেখতাম তো।
ল দেখি।
কিরে, কই যাস?
আমার না রে একটা ছেড়া কোনো মারছে।
মারছে?
হ্যাঁ।
আচ্ছা দেখি। তোর কে লাগে মারছে?
এই যে আমি নাইন দেখে তো আমার না দেখা মারে নাইন দেখেছে ও না উল্টা পাল্টা বসে গেছে আমার।
আচ্ছা নাকি?
হ্যাঁ।
তুই কিছু করিস না, তুই একটা মারি দিতি, সব মারি দিতি একটা।
আমার মুখ করে গেছে এই যে হেন্দা।
গেছে গা?
হ্যাঁ।
আচ্ছা দেখি। এই জয়, কি খবর?
হতো ভালোই।
কই যাস?
এতই সামনে বলে, এই যে হেরে বলে কেন আছে?
মারছে?
হ্যাঁ।
এরাও তো বলে কেন বলে মারছে?
কেন আছে?
ভাই এটাই আমার হচ্ছে ভাই, এটাই।
কি এরাই মারছে?
এটাই।
হ্যাঁ, আমার মারছে।
তুই এক বাহুতরা তো বাটার মারছে বাহুতরা।
হয় বেদব। বাহু টাকা গ।
হত বেটা, চুপ কর বেটা।
বাহু টাকা গ।
বাহুতরা তোরে কই?
ভাই ভাই তোকে আছে।
রোহিত কি লাগাইছিস রোহিত?
ভাই
দেখ তোর বাইরে আমার মারতাছে, আমি তোর মারতাম আমি।
আমি বের তো আমার বেড়া নো।
হত বড় কথা কথা জানতে সর।
ওই তুই বেড়া তুই বেড়া আমার টাকা টাকা আমার কে বেড়া কামাস তুই?
কে কি কি কইবি তুই?
তুই কামাস কামারে।
আজকে লাগে দেখ বিজয়, আজকে মন মনে ভুলে দেখবো।
দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, কিসে? হাট হাট।
আয় বা।
কিসে সমস্যাটা কিসে?
সমস্যাটা বলে যে এটা বলে ধাক্কা মারছে এটা।
তাই দেখে তোমরা শুধু দয়ের কাইচে লাগছে। তোর কথার কথা আমি তোমাদের বোঝার চেষ্টা করছি। এদের কাইচে লাগছে নাকি? তাই দেখে তোমরা কি বড়রা এর লাগে খুনাখুনি করে ফেলবা?
তাহলে মারলো কে আমার বাইরে? হ্যাঁ,
তোমাদের দায়িত্ব কি জানো? তোমাদের দায়িত্ব হলো তাদেরকে শাসন করা। তোমরা যদি তাদেরকে শাসন না করো তাহলে তারা তো বাড়বেই।
হ্যাঁ, এটা তো পারবোই।
তাই তাদেরকে শাসন করতে হবে। তাহলে তোমরা যদি এসব লয়ে মারামারি করো তাহলে তো বড় ধরনের খুনাখুনি হয়ে যাবে, দেশ চলবে এসব করলে? খুনাখুনি হইবো, আলাই বড় বেশি হইবো এটা।
তো
এই তোমরা পাগল, তোমরা বুঝতে চেষ্টা করো না কোনো জিনিস। পাগল নামটা। দাঁড়াও, এই তোমরা তোমরা কানা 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 ধরো, কানা ধরো, উঠো বসো। এই কানা ধরো তুমি, এই বসো, উঠো।
আরেকবার ওই চার ধরা লাগতো না। শোনো, তুমি বলো আমি তোর সাথে আর মারামারি করবো না।
আমি তোর সাথে মারামারি করবো না।
তুমি বলো, তুমি বলো তাড়াতাড়ি।
আমি তোর সাথে আর মারামারি করবো না।
তুমি এদিকে যাও, যাও যাও, বাসায় যাও, আয় বাসায় যাও, বাসায় যাও, যাও। শোনো, তোমাদেরকে আমি বলি, তোমরা যদি এসব করো নাকি তাহলে কোনোদিন আর কোনো কিছু হবে না, কারণ তোমাদের বন্ধুত্ব নষ্ট হবে আরো। বুঝতে পারছো আমার কথা? তাই তোমাদেরকে সবাইকে বলতে চাই, এসব যদি করো তাহলে আরো দেশের ক্ষতি হবে, তোমাদের ক্ষতি হবে, তোমাদের বাপ মার ক্ষতি হবে।
ঠিক আছে।
বুঝতে পারছো? তোমাদের বাপ মা তোমাদেরকে আরো খারাপ, বুঝতে পারছো? তাই তোমাদেরকে বলতে চাই আর কোনো কিছু ক্ষতি মতি করো না, আর কি এসব কাজে মুজে করো না, কারণ খুনাখুলি বিরাট খারাপ জিনিস। বুঝতে চেষ্টা করছো?
হ্যাঁ, লাগে আমরা।
তাহলে যাও।
ছোট মানুষের ঝগড়াকে আমরা অনেক বড় চোখে দেখি, তাই আপনাদেরকে বলতে চাই সেটা করা যাবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।